আসসালামু আলাইকুম। আপনারা যারা ইনকিউবেটর ডিম ফোটানোর মেশিন নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোট বড় মাঝারি সব ধরনের ইনকিউবেটর আছে। চল্লিশ ডিম থেকে শুরু, চল্লিশ ডিম, ষাট ডিম, একশো ডিম, দুইশো, চারশো, পাঁচশো। তো আজকে দেখাবো হচ্ছে চল্লিশ ডিমের যে ম্যানুয়াল ইনকিউবেটর সেটা। এটা হচ্ছে ম্যানুয়াল ইনকিউবেটর। প্রথমে দেখাই, এটা হচ্ছে এসিডিসি, এটা এটা হচ্ছে অ্যাডাপ্টার, একটা তাপমাত্রা মিটার ডাব্লিউ বারোশো নয়, একটা হচ্ছে হাইগ্রোমিটার যেটা আর্দ্রতা মিটার। এটা হচ্ছে ফুল এসি ডিসি, এটা হচ্ছে এসি বা কারেন্টে চলবে, এটা হচ্ছে ডিসি, ব্যাটারিতে আপনারা চালাইতে পারবেন। তো আপনি ভিতরের পাশটা যদি দেখাই, ভিতরের পাশটা হচ্ছে এখানে আপনি একটা লাইট হোল্ডার, আর একটা হচ্ছে আপনার ডিসি বাল্ব, একটা ফ্যান যেটা আপনার পুরোপুরি তাপমাত্রাটা সব জায়গায় ছড়িয়ে দিবে। আর ভিতরের পাশটা যদি দেখাই, ভিতরে হচ্ছে আপনার এখানে একটা হ্যাচার আছে নেট দিয়ে তৈরি করা। হ্যাচারটা তুলে ঠিক এখানে মাঝ বরাবর একটা বাটি দিবেন, পানিতে পানি দিবেন, বাটিতে পানি দিয়ে এটা আবার ফেরা এরকম করে দিয়ে উপর দিয়ে ডিমগুলো বিছিয়ে দিবেন। আর প্রতিদিন তিনবার করে ডিমটা লাড়াছাড়া করে দিতে হবে, সকাল দুপুর রাত। বাস এভাবে ঢাকনাটা লাগিয়ে কারেন্টে আর ব্যাটারিতে লাগিয়ে রাখবেন। যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক ব্যাটারিতে চলবে, ব্যাটারি আবার কারেন্ট চলে আসলে অটোমেটিক ব্যাটারিতে চলবে। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেবেন তারাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।